কে কোথায় থেকে আজকে আমাদের এই এত সুন্দর বাটিকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখব কোন জেলার মানুষ সবচেয়ে বেশি দেখে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে আপনারা আজকে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা বাটিকের ডিজাইন আছে, আবারও পাঁচটা কালার। ফার্স্টে আপনাদের জন্য কোন কালারটা দেখেন, ফার্স্টে হচ্ছে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। আর দেখাতে দেখাতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন আস্তে আস্তে। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আমি একটু সুন্দরভাবে আপনাদের জন্য দেখাই, একটু এই কাপড়গুলো সাইড করে রাখি, তাহলে হচ্ছে আপনাদের জন্য দেখাতে সুবিধা হবে কাপড়ের ডিজাইনটা। তো আমি একটু সময় নেব জাস্ট। আচ্ছা, তো প্রথমে এটা জামাটা আপনাদের জন্য খুলে দেখাই। এটা হচ্ছে জামার কাপড়টা, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মাকড়সা প্লাস মোমতলির কাপ ডিজাইন করা। আড়াই হাত পানার কাপড়, গোল করে চাইলে বানাতে পারবেন, এত কাপড় দেয়া আছে। সামনে পিছনে সেমই থাকবে, তাও ব্যাক সাইডটা দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সেম থাকতেছে। বডি মেজারমেন্ট অনেক বড় আছে, তো যে কারো হয়ে যাবে। এটা হচ্ছে জামাটা ছিল। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। তো এক কথা হচ্ছে, যারা সুন্নতি বাটিকগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের এই বাটিকের কালেকশনটা। এটা সালোয়ারের কাপড়টা, আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। তো এটার হচ্ছে এইটার ওড়নাটা প্লাস হাতার কাপড়টা দেখাই। এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু আপনারা ফুল হাতা বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, হাতার কাপড়টা। এবার চলে যাব এটার ওড়নাটাতে, যেটা হচ্ছে একটা ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের বিষয়। ওড়নাটা দেখাবো। ওড়নাটা পুরোটা কোটা ফেব্রিকের ভিতরে থাকবে এবং চারপাশে পাইপিং প্লাস টার্সেল দেয়া আছে। ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা যেমন সুন্দর, ফেব্রিকটা তেমন ভালো লাগবে আপনাদের, ডিজাইনটা ভালো লাগবে সবচেয়ে বেশি। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, কে কোথায় থেকে আজকে আমাদের এই এত সুন্দর বাটিকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখব কোন জেলার মানুষ সবচেয়ে বেশি দেখে। চলে যাব নেক্সট কালারে, কিন্তু তার আগে আমাদের দোকান নাম কি, দোকানটা কই সেটা জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। দোকানটা না চিনলে উপরে কিন্তু হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। তো আরও একটা সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যখন দোকানে আসবেন তখন স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, ডিজাইন সেম, জাস্ট কালারগুলো আলাদা। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো, কারণ আপনি যেই দামে আজকে পাবেন সেই দামে এক পিসও চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা আর এইটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে কিন্তু আমি প্রাইসটা বলে দেব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে অনলাইনে নিলে আপনি কিভাবে নেবেন সেটা আপনাদের জন্য কিন্তু আমি জানাবো। তো আগে ওড়নাটা আপনারা দেখেন, এইটার ওড়নার ডিজাইনটা এটা দেখতে পাচ্ছেন, পুরো ফুল ড্রেসের কম্বিনেশনটা, যেহেতু বাতাস সেহেতু কিন্তু একটু উল্টাপাল্টা হবে। এটা হচ্ছে ওড়নাটা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো চলে যাব এবার নেক্সট কালারে, কিন্তু তার আগে দামটা বলে দেই। দাম কত থাকবে এই সুন্দর বাটিকগুলোর? দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1050 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। আপনি এক পিস নেন আর এখানে 3, 4, 5টা কালার, 5টা কালার 5টা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। কিন্তু আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদের জন্য বলি দোকানে এসে নেওয়ার জন্য। এতে উত্তম কি? উত্তম হচ্ছে আপনি পছন্দ মতো করে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। তো এইটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। তো আমি আবারও বলবো, ভিডিওটা দেখার সাথে সাথেই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। অনেকে আমাদের ভিডিওগুলো কিন্তু দেখতে পারতেছেন না, because of হচ্ছে নেট কানেকশন একবারেই কিন্তু স্লো হয়ে গেছে। তো এবার আমি আপনাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিব এই কালারটা দেখাতে দেখাতে। তো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যদি অনলাইনে নিতেই হয় আপনার ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে থেকে নেবেন হোম ডেলিভারি হবে 64 জেলায়। তো ইনসাইড ঢাকা থেকে নিলে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাইরে যদি নেন ডেলিভারি চার্জ 150 টাকা। কিন্তু আপনি ঢাকার ভিতর থেকে যদি নেন আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে থেকে নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। সিকিউরিটি মানি হিসেবে কনফার্ম হওয়ার জন্য আপনি নিচ্ছেন আমাদের কাছ থেকে, এটার জন্য। তো অবশ্যই নিয়মটা মেনে তারপর হচ্ছে অর্ডারটা করবেন এবং খুব সহজ একটা নিয়ম, জাস্ট এক কথায় ঢাকার ভিতরে 150 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে 300 টাকা অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারগুলো অনেক সুন্দর। প্রাইস কিন্তু হচ্ছে থাকবে ফিক্সড 1050 টাকা। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি। সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আবার প্রাইসটা বলবো, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। আর অবশ্যই দোকানে এসে তারপর কেনাকাটা করার চেষ্টা করবেন। এটা হচ্ছে মিষ্টি লাল কালার, এটা জামার কাপড়, এটা সালোয়ারের কাপড়, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর ছিল, কোনো কালারই কিন্তু ফেলতে পারবেন না, এক একটা কালার এক একটার থেকে সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস ছিল 1050।